রূপকে দেখে অর্থের কলেজায় পানি ফিরে এলো। আদিত্য এমন ব্যবহার অর্থে মোটেও অভ্যস্ত নয়। চিন্তা করতে ভয় লাগছে। এই কি সে আদিত্য? ভাবতে ডুকরে কান্না করে ওঠে অর্থে। রূপ কাছে এসে বসতে অর্থের কান্নার বেগ বেড়ে যায়। অর্থের হাত দুটো কাঁপছে। রূপ খুব যত্ন করে জড়িয়ে নিল। হালকাভাবে জড়িয়ে রূপ অর্থের মাথায় হাত রেখে বলে, পাগলি, কি হয়েছে, কাঁদছ কেন? অর্থের গলায় মনে হচ্ছে কেউ অদৃশ্য হাত দিয়ে চেপে ধরেছে। খুব কষ্ট হচ্ছিল। ও যে রূপকে ঠকাচ্ছে ইচ্ছে করে না হলে তো এখন ওর ওপর শুধু রূপের অধিকার। আদিত্যতা অর্ধেক সে নিজে ছেড়েছিল অর্ধেকে, আজ কেন অধিকার দেখাতে আসছে? যেখানে কোনো অধিকার নেই সেখানে কেন জোর করছে? কিছুটা সময় পার হয়ে যাওয়ার পর অর্থে কিছুটা শান্ত হয়। রূপ ছাড়ে না, চুপচাপ ধরে রাখে। অর্থে আধো আধো গলায় বলে, খিদে পেয়েছে। এবার রূপের হাসি পেল। রূপ, এজন্য বুঝি কাঁদছ? ঠিক সেই দিনের মতো। অর্থে কোন দিনের মতো? রূপ, কনসেপ্ট করার তেইশ দিন পর রাতে ফুচকা খাওয়ার জন্য কেঁদেছিলে মনে আছে? রাত দুটার সময় ফুচকা এনে দিতে হয়েছিল। অর্থি, ও এখন খোঁটা দেওয়া হচ্ছে। রূপ, রানী সাহেবা খোঁটা দিতে পারি? তাহলে তো গরদান যাবে। অর্থি আবার হাসল। হুম। অর্থি মানুষটাকে ভালোবাসে না, ভালোবাসা দায়িত্ব কেয়ারকে ভালোবাসে। সে যে অতীত হাতাড়ে মারতে চায় না, স্বামী সন্তান নিয়ে বাঁচতে চায়। রুমে এসে আদিত্য কিছুতেই নিজেকে শান্ত করতে পারছিল না। রাগ জেদের বসেছে, এসব কি করছে? পিজির সাথে এতটা খারাপ ব্যবহার, সে মেয়েকে জোর করে অধিকার খাটাচ্ছে। মেয়ে আদিত্যকে সব থেকে বেশি বিশ্বাস করে। কতই তো আদিত্য রুমে এসে ঘুমিয়ে থাকতো মেয়েটা। কত ঝড়ের রাত অর্থে আদিত্যর বুকে কাটিয়েছে। তখন আদিত্যর ভেতর বাহিরে সমান তালে ঝড় বয়ে গেছে। কই তখন তো আদিত্য এমন করেনি। নিজের প্রতি বড্ড ঘেন্না হচ্ছে। কেন পারল আদিত্য নিজের ভেতরে জানোয়ারটাকে আটকে রাখতে? জানোয়ার, হ্যাঁ তাই। কোন মুখে যাবে অর্থের সামনে? অর্থের কান্না দেখে আদিত্য বেশ বুঝে গিয়েছিল যে আদিত্যর জন্যই কাঁদছে অর্থি। যে আদিত্য সবসময় চাইতো অর্থিকে পবিত্র রাখতে, আজকে তার জেদ, রাগ, অপেক্ষা নিয়ে সে নিজে অর্থিকে অপবিত্র করে দিল। তার স্পর্শ যে অর্থিকে দগ্ধ করেছে খুব ভালোভাবে সে বুঝেছে। সবটা ওই রুষার জন্য। ওই কথায় অর্থে নার্ভাস হয়ে গিয়েছিল, আর অর্থের কথায় আদিত্যর মাথা। নিজের অনুশোচনা বোধ তাকে এতটাই শেষ করেছিল যে নিজের দেওয়ালে কয়েকবার হাত বাড়ি মারে। গ্রিলে লেগে হাত বেশ নীল হয়ে গেছে। একের পর এক সিগারেট শেষ করছে আদিত্য। সে নিজেও বুঝছে না অর্থের সাথে এখন কি করা উচিত। একটু অবিশ্বাস তার থেকে সব কেড়ে নিয়েছে, কিন্তু সে যে অর্থকে রূপের সাথেও দেখতে পারছে না। ফ্ল্যাটে এসে ফোনটা ছুঁড়ে মারল রুষা। কি কি না করেছিল আদিত্যকে পাওয়ার জন্য, কিন্তু আদিত্য ফিরেও তাকায়নি। শুধু অর্থে অর্থে আর অর্থে। অসহ্য লাগছে। এত কষ্টের পর আদিত্যকে সে পেতে চাচ্ছিল, আবার সে মেয়ে? না, আগে বাড়ি থেকে সম্পত্তি থেকে আদিত্য জীবন থেকে সরিয়েছিল, এবার দুনিয়া থেকেই সরিয়ে দেবে। রূপ যেন বারবার মরে যায় অর্থের ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে। কিছু তো আছে যে মেয়েটাকে তার দিকে টানে। এমন সময় নিশি এসে ঢুকে হাত ধরে বারান্দায় নিয়ে যায়। নিশি, একটু আদর করো না।
রূপ, মাথা খারাপ তোর? তুই এখানে কেন? নিশি ভালোবাসতে এসেছি, জড়িয়ে ধর, আমি চলে যাব, না হলে অর্ধে উঠলে কিন্তু দোষ তোর। রূপ কোনো উপায় না দেখে নিশিকে জড়িয়ে ধরে। এই মেয়েটা কেন ওকে এত ভালোবেসে রূপ বুঝে না। ওর কোনো কমতি নেই, তবুও কেন বারবার অপমান হতে ফিরে আসে। নিজের অজান্তে কপালে চুমু দেয় নিশি। ঠোঁটে দিলে কি ফুরিয়ে যাবে? কথা বলে এক সেকেন্ড দেরি করে না সে। আদিত্য রেলিং চেয়ারে বসে ঘুমিয়ে পড়েছিল। শেষ কথাটা শুনে চমকে ওঠে। খানিকক্ষণ আগেই তো সে অর্থের ঠোঁট ছুঁয়েছিল বলে এত কান্না করলো, আর এখন রূপকে বলছে এতটাই পড়ছে। হুম, এখন সে পর। কিছুক্ষণ পর আদিত্য এসে অর্থের রুমে নক করে। ইচ্ছে করে করেনি, বাধ্য হয়ে করেছে। দরজার নক শুনে রূপ নিশিকে ছাড়িয়ে নেয়। দরজা খুলে দেখে আদিত্য। ততক্ষণে নিশি বারান্দায় সরে গিয়েছে। আদিত্যর কথার অর্থে জেগে ওঠে। রূপ বেরিয়ে যেতে ফিরে নিয়ে অর্থের কপালে চুমু দেয়। অর্থিকে আবার ঘুমোতে বলে। মেয়েটা এতটা দুর্বল যে সে আবার ঘুমিয়ে পড়ে। আদিত্য, আমাকে লজ্জা পাওয়ার কিছু নেই। আপনি? রূপ, I never kiss her lips because. Aditya, মানে? রূপ, স্ত্রীর অধিকার দিলেও ওই ঠোঁটের অধিকার নেই, চাইও না, কারণ রানী সাহেবা বলে ভালোবাসার বিশুদ্ধ প্রকাশ কপাল চুমুতেই হয়। আদিত্যর মাথায় শুধু ঘুরতে থাকে, তাহলে কিছুক্ষণ আগে যা শুনলো তা কি? কিছু দূর এগিয়ে যেতে দেখলো কেউ একজন দ্রুত পায়ে অর্থের রুম থেকে গেস্ট রুমের দিকে যাচ্ছে।